স্যালাইন দেয় না, মানে কি দুর্বল। তারা রাস্তায় বসে, রাস্তায় শুয়ে পড়ে, চ্যানেল লাগিয়ে, ক্যাথিটার লাগিয়ে রাস্তায় শুয়েছিল আর বলেছিল এই আইন পাশ করতে দেব না। শুধু কিন্তু তারা যায়নি, আমরাও সঙ্গে ছিলাম। ওই ঐক্য তারা ছিল বলে, আমরা তাদের সাথ দিয়েছিলাম বলে আজকের কৃষি আইনটা পাশ করা হলো না। কৃষি আইন জায়গায় ছিল, কিন্তু বর্তমান সময়ে একটা একটা করে করে আমরা যত আগিয়ে গেছি, যত আন্দোলন করেছি, মুসলিমও কিছু করেছি, রানী রাসমণি বন্ধ করেছি, রাজপথ বন্ধ করেছি, রাসমণি বন্ধ করে, রাজপথ বন্ধ করে আমরা কিন্তু আমাদের যে আন্দোলন, এই আন্দোলনকে সাকসেস করতে পারিনি। তাহলে আমাদেরকে ভাবতে হবে, যে কাজে সাকসেস হয়নি, যে কাজ সাকসেস করতে পারিনি, একবার পারিনি, দ্বিতীয়বার করেছি, দ্বিতীয়বারও পারি নাই, তৃতীয়বার করেছি, তৃতীয়বারও হয় নাই, চতুর্থবার করেছি, চতুর্থবার হয় নাই, এখন করণীয় কি? তাহলে কি হবে আবার? পাকাটি দেখেছেন? পাকাটি আপনারা বেশি জানেন। আচ্ছা, পাকাটি যদি আপনি আমি একটা পাকাটি এমন করে টিপি, পাকাটি ভাঙবে না থাকবে? জোরে বলেন, আর একটু জোরে। দুটো পাকাটি নিয়ে টিপবো, ভাঙবে? ভাঙবে, একটু কষ্ট হবে। তিনটে নেবেন, আর একটু কষ্ট হবে। চারটে নেবেন, আর একটু কষ্ট হবে। পাঁচটা নেবেন, আর একটু কষ্ট হবে। এক বোঝা নেবেন, আপনার আমার ক্ষমতা আছে আর আঙুল দিয়ে ভাঙার আছে? ক্ষমতা আছে? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দা শোনো, তোমরা যদি মনে করো আমার জন্য রশিটাকে ধরবে, শুধু ধরবে না, এমন করে ধরবে এই রশি থেকে যেন ছিঁড়ে না পড়ে যাও। বর্তমান সময়ে আমরা আহলে হাদিস, জামাতি ইসলাম, তবলিগ, বেরেলভি, ফুরফুরা করে করে দলে বিভক্ত হয়ে গিয়ে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, নিজেদের অন্তরগুলো পরিবর্তন করে ঐক্যের জায়গায় না আসার কারণে, শান্তির পথে না আসার কারণে, আমরা আমাদের মেধাকে কাজে না লাগানোর কারণে, শুধু সামনের সিটে বসে আমরা আমাদের নেতৃত্ব দেব বলে দশজন, পাঁচজন, পনেরো জন করে আমাদের সমাজটাকে, আমাদের আমাদের দেশের আইনটাকে আমরা যে যার মতো করছে, আমরা যতই বলি হবে না হবে না, এইটা হয়েই তারপর ছাড়বে। তাহলে করণীয় কি? জোরে বলেন, করণীয় কি? বুঝে পারেননি? একটা পাকাটি না এক বোঝা? জোরে বলেন, জোরে বলেন। আচ্ছা, এক বোঝা হতে গেলে এখান থেকে শপথ নেওয়া যাবে যে আমরা এক বোঝা হব ইনশাআল্লাহ? কারা কারা বোঝার মধ্যে থাকতে চান? ও দেখেছেন, হুজুররা কেউ হাত তুলিনি, মানে হুজুরটা বাদ। হ্যাঁ হ্যাঁ, সবাই একসঙ্গে থাকতে চায়। তাকবীর, নারে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ।
এবারে আসুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। ওয়াকাফ প্রথম আপনারা দেখেছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে প্রথম লেখা আছে ওয়াকফ। ওয়াকফ সাধারণ এখনো কেউ শুনিনি কি এটা, খায় না মাখে। ওয়াকফের
ভিডিও করো তো,
অ্যাডভোকেট সাহেব আছেন, আইন ব্যাপারটা বলবেন, কিন্তু আমি যেটা জানি সেটা আপনাদের বলছি। দুটো পার্ট আছে। পর্চা তুলতে গেলে বিএলআরে যেতে হয় তো, যেতে হয় না? আর বাংলার ভূমি থেকে কিছু বার করতে গেলে কোথায় যেতে হয় বলেন? যে কোনো সাইবার ক্যাফে বা নিজের মোবাইল থেকে বাংলার ভূমিতে গেলে আপনি আপনার জমির তথ্য জানতে পারবেন, পারবেন তো? এখন পর্চার মধ্যে দেখবেন মসজিদের নাম জল জল করছে। মনে করেন এইটা কাঁচকল জামে মসজিদ, এইটা এই কাঁচকল জামে মসজিদ আপনি যখন দেখবেন পর্চার মধ্যে জল জল করছে, কিন্তু বাংলার ভূমিতে যখন দেখবেন এটা নাই সরকারি আর নাই আধা সরকারি আর না হয় রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? যাদের ওয়াকাফের মধ্যে দেওয়া আছে, মানে আমরা যারা সংগঠন করেন, সংগঠন রেজিস্ট্রেশন বোঝেন তো, রেজিস্ট্রেশন করতে হয়। কে বলেন এটা রেজিস্টার্ড সংগঠন, ট্রাস্ট করেছে, সোসাইটি করেছে। তো ওয়াকাফ বোর্ডে এই জমির কাগজপত্র যারা পূর্বে জমা দিয়েছিল বা এখন অনেকেই দিয়েছে, যাদের ইসি নাম্বার আছে, সেই নাম্বার যাদেরই আছে তাদেরকে ওয়াকাফ বোর্ডের উমিদ পোর্টালে দিতে হবে। এই ওয়াকাফ বোর্ডের যে উমিদ পোর্টাল, এইটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে কেন্দ্রের পোর্টাল, এখানকার না। এই পোর্টালে নাম তুলতে হবে। এই পোর্টালে নাম তুলতে গিয়ে আমরা দেখছি একটা মসজিদের ছটা দাগ, পাঁচটা দাগ আছে
ভিডিও করো, ভালো করে করো।
নর্মালি, মানে কোনো ইসি নাম্বার টাম্বার কিছু নেই, মানে ওয়াকফ বোর্ডে দেওয়া নেই। আর একটা দাগ আছে ওয়াকফ বোর্ডে,
করো করো, একটুখানি করো।
তার মাও নেই বাপও নেই, মানে কিছুই নেই, জানেই না কেউ। এরা মসজিদ আছে তো অনেকের, মাদ্রাসা কবরস্থান অনেকের আছে।
ঠিক আছে।
তো সেই জায়গায় আমি আপনি আমরা খেয়াল করে দেখেছি যে ওয়াকফ বোর্ড যখন বলেছে উমিদ পোর্টালে দিতে হবে, আমরা সময় পেয়েছি।
বুঝতে পেরেছি? বুঝতেও পারিনি, সময়ও পাইনি। কয়েকজন স্কুল মাস্টার মানে সচেতন মানুষ ফোন করে বলছে কোথায় রেজিস্ট্রেশন হচ্ছে বলো তো, মানে অনলাইনে কোথায় করবে জানে না। আমরা অনেকেই জানি না অনলাইনে কারা করছে, কিভাবে করছে, কি কি লাগবে জানে না। তো সেই জায়গা দাঁড়িয়ে অনেক মানুষ ওয়াকফ বোর্ডে জমা দিইনি, উমিদ পোর্টালে নাম তুলতে পারেনি, পরে বলছে হাই হাই কি হবে এবারে, মমি মনে হয় সব নিয়ে নেবে। আপনি মনে রাখুন, ছ মাস যেটা বলছে টাইম বাড়িয়েছে, শুনেছেন আপনারা? ছ মাস এ ধোকা দেওয়া হয়েছে, ছ মাস টাইম কিন্তু, হ্যাঁ তিন মাস, তিন মাস না ছ মাস, তিন মাস ছিল, তিন মাস, তিন মাস, এই তিন মাস টাইম বাড়ানো হয়েছে। এটা কাদের জন্য জানেন? এই তিন মাস টাইম বাড়ানো হয়েছে যারা চেষ্টা করেছিল, যাদের ব্লক করে দেওয়া হয়েছে, এদের জন্য তিন মাস। আর যারা চেষ্টাই করেনি, জানেই না, তাদের জন্য কেস করতে হবে। অ্যাডভোকেট সাহেব আছেন, ফ্রিতে তেনারা করে দিয়েছেন। যাদের এরকম হয়ে আছে বলবেন, আমাদের অ্যাডভোকেট সাহেবরা আছেন, করে দেবেন ইনশাল্লাহ ফ্রিতে। এবং আমাদের ল্যাবের সঙ্গে আলোচনা করবেন, ফ্রিতে হয়ে যাবে, কেস করতে পারবেন। যদি না হয় ওয়াকফ বোর্ডে যাবেন, ওয়াকফ বোর্ডেও ফ্রি উকিল রেখে দিয়েছে, তারাও করে দিচ্ছেন, তারাও করে দিচ্ছেন। তো আমি যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে পর্চা এবং বাংলার ভূমি, এই দুটো জায়গাতে যে মিসিংগুলো হচ্ছে, এই বিষয়ে আমি ওয়াকফ বোর্ডের সিও সাহেব এবং রেভিনিউ অফিসার জিজ্ঞাসা করেছিলাম যে স্যার এগুলোর কি কারণ? উনি দাগ নাম্বার দিয়ে দেখলেন পর্চার মধ্যে ঠিক আছে। আমাকে বলেন আপনি এটা কোথায় পেলেন? বললাম কেন? বাংলার ভূমিতে, বাংলার ভূমিতে রয়েছে। উনি সার্চ করলেন, নেই। আমার কাছ থেকে দুটো পেজ নিলেন, নিয়ে বলছেন যে এটা আমাদেরকে ভালো করে দেখতে হবে। আচ্ছা আপনাদের একটু প্রশ্ন করি, ওয়াকফ বোর্ডের রেভিনিউ অফিসারকে দেখতে হবে, তার মানে জানে? মানে জানে? জানে না। বাংলার ভূমি যে অ্যাপস, যে কাজ হয়, আচ্ছা এটা কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পোর্টালটা কাদের? জি, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকারের। এই পোর্টাল থেকে যখন আপনি দেখছেন সরকারি আধা সরকারি, যেখানে মসজিদের চারিদিকে আমার হিন্দু ভাইয়েরা বাস করে, যেখানে আমার হিন্দু ভাইয়েরা চতুর্দিকে বাস করে, মসজিদের সামনে স্কুল, তিনটে স্কুল, সেই জমির দাগ নাম্বার ধরে যদি দেখে বাংলার ভূমিতে যে এখানে আজান হচ্ছে পাঁচ অক্ত, এখানে জামাত হচ্ছে পাঁচ অক্ত, এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে পাঁচ অক্ত, তো সেই জায়গা দাঁড়িয়ে এটা তো কোনো মসজিদ না, এটা তো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান।
এখানে মসজিদ কি করে হলো? আন্দোলন শুরু করলো, এখানে মসজিদ না, আমরা আজান দিতে দেব না। আচ্ছা, ওই পোর্টাল থেকে কেউ যদি আন্দোলন করে, ভুল করবে না ঠিক করবে? একটু বলেন, ভুল না ঠিক? তার মতে ঠিক করবে। কারণ বাংলার ভূমির নিচে লেখা আছে সরকারি আধা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, আর পর্চাতে আছে মসজিদ, মসজিদের নাম আগে লেখা আছে। এক্সাম্পল, মসজিদের নাম লেখা আছে কাঁচকর জামে মসজিদ, কিন্তু তার নামের নিচে লেখা আছে সরকারি আধা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এখন চতুর্দিকে হিন্দু ভাইয়েরা, চতুর্দিকে অন্য ভাইয়েরা রয়েছে, তারা এইটা দেখে বলবে না এটা তো মসজিদ নয়, এখানে পাঁচ ওয়াক্ত আজান দিতে দেব না। আন্দোলন শুরু করলো, কাগজটা নিয়ে গেল। আপনি এবার উত্তর দিন, এই উত্তরটা আপনার কাছে আছে যেটা মসজিদ না আছে? তাহলে আপনি কি আন্দোলন করবেন না? সরকার যতই বলুক না কেন আমি তোমাদের পাশে আছি। তাহলে বাংলার ভূমির মধ্যে কি করে, কিসের জন্য মসজিদের নাম বাদ গিয়ে সরকারি আধা সরকারি নাম আসলো? এ প্রশ্ন কাকে করবেন? কেউ খারাপ নেবেন না, আমি কোনো পার্টির হয়ে বলছি না, কারণ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কোনো পার্টির দালালি করে না। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কারোর কথা বলে না, কারণ যে সরকার আমাদেরকে চালাচ্ছে, সরকারকে প্রশ্ন করার পাবলিকের দায়িত্ব আছে। পাবলিকের প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে, এইটাও আমাদের রাইট আছে। সেই জন্য সরকারকে প্রশ্ন করছি, বাংলা ভূমির নিচে কেন সরকারি আধা সরকারি জায়গাটা মসজিদের নাম সহ আসলো? আমার কাছে প্রমাণ আছে, আমি যে মসজিদে ইমামতি করি ওই মসজিদের ঘটনা বলছি আপনাদের। মাজারাইট মাদ্রাসা নাম শুনেছেন আপনারা? দরবার শরীফের? একবার খোঁজ নিয়ে দেখবেন কি লেখা আছে সেই জায়গায়। আপনার মাদ্রাসা মসজিদ কবরস্থান কমিটি দেখবেন কি আছে। তো সিও সাহেবকে বলেছিলাম, স্যার একটু দেখবেন। এইবারে আসুন পর্চার মধ্যে, প্রত্যেকটা পর্চার মধ্যে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, হয়েছে না? আমি প্রশ্ন করলাম, স্যার আপনাদের কি খারাপ লাগছে নাকি? আচ্ছা, সময় বেড়ে যাচ্ছে তো, হ্যাঁ তাহলে কি ছেড়ে দেবো? কারণ এটা খুব জরুরি বলে আমি বলছি, স্যাররা বলবেন, কিন্তু আমাদের জানা দরকার আছে কি নেই? জানতে চান আপনারা? আর এই দু চারজন জানতে চাই, তাহলে সবাই তাকবীর দেন, নারে তাকবীর। এই আওয়াজে দেবো না আমি উত্তর, এত জোরে দেবেন। কাশি যদি হয়েছে তাহলে মনে করবো যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে। নারে তাকবীর হয়নি, নারে তাকবীর।
কাশি এখনো হয়নি, তার মানে এখনো বাকি আছে। শোনেন, আমি বললাম স্যার রেস্ট্রিক্টেড আছে, কারণ কি? স্যার উত্তর দিলেন যে কারণ অনেক সম্পত্তি পড়ে আছে, মসজিদ আছে, কিন্তু মসজিদের পাশে যে জমি আছে সেটা জমি তো অন্য কেউ রেজুলেশন করে বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে তার নামে রেকর্ড করে দিচ্ছে, যাতে কেউ না বিক্রি করতে পারে তার জন্য রেস্ট্রিক্টেড করা আছে। আর যদি রেস্ট্রিক্টেড করা থাকে, রেজিস্ট্রেশন করতে যাবে, তখন ধরা পড়বে যে না, এটা রেজিস্ট্রেশন হবে না, এটা মসজিদের জমি। মেবি আলহামদুলিল্লাহ ভালো জিনিস, মসজিদের জমি বিক্রি করবো কেন, অন্য কিছু করব, বিক্রি করবো না, তার জন্য আপনার রেস্ট্রিক্টেড করেছেন। দারুণ কথা। আবার বলেছেন যে কেউ যদি চায় তারা অ্যাপ্লিকেশন করবে যে আমরা এই রেস্ট্রিক্টেড তুলে দিতে চাই, বা যদি ওয়াকফ বোর্ড মনে করেন তুলে দিতে পারেন, তার আগে না। তো আমি এটা বলতে চাই, তাই যদি হতো তাহলে রেস্ট্রিক্টেড জায়গায় আপনারা মন্তব্যই দিলেন না কেন এই জমি বিক্রি অযোগ্য? তাহলে তো ক্লিয়ার হয়ে যেত। আমার ভাষা বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন আমার কথা? রেস্ট্রিক্টেডের জায়গায় টেম্পোরারি করে দিয়ে আপনি আমাদেরকে বোঝাচ্ছেন যে আমরা ওইটা যাতে বিক্রি না করতে পারে তার জন্য করেছি। এটা আমাদের ওয়াকফ থেকে করা হয়েছে, পশ্চিমবঙ্গ বোর্ড থেকে করা হয়েছে, এটা কিন্তু কেন্দ্র থেকে করা হয়নি। আমি বারবার বলছি, এটা কিন্তু কেন্দ্র থেকে নয়, এটা ওয়াকফ বোর্ড থেকে করা হয়েছে। অ্যাপ্লিকেশন করলে হয়তো রেস্ট্রিক্টেড উঠে যেতে পারে, করলে উঠে যেতে পারে সন্দেহ, কিন্তু আমাদের বক্তব্য হলো এখন দাগ নাম্বার দেখলে যদি পুরো লিস্ট বার হয়ে যায়, ওই দাগ নাম্বারটা টিপে সরকারি রেজিস্ট্রেশন যখন করাতে যাবে তখন যদি ওই দাগ নাম্বার টেকার পরে দেখতো যে এখানে মসজিদ আছে, কবরস্থান আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, মাজার আছে, এটা বিক্রি হবে না, তারা তো দেখেই বলে দিত বিক্রি হবে না। এখন কি এআই এর যুগে এখন কি লোক পাগল আছে? তুমি রেস্ট্রিক্টেড লিখে দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছো জমি যাতে বিক্রি না হয়, তুমি মন্তব্যের জায়গায় লেখো এই জমি বিক্রি করা অযোগ্য, অপরাধ, এই জমি বিক্রি হবে না। প্রশ্ন তো আমাদের এখানেই, আমার ল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ল, আমি কি আমার গায়ে লাগিয়ে বেড়াবো? এটা কি উচিত? আমার গায়ে লাগিয়ে বেড়াবো? তাহলে সরকার বলতে চাচ্ছে ওয়াকাপে যারা দিয়েছো লাগিয়ে বেড়াও। তাই আসুন আমরা চেষ্টা করি ওয়াকফ বোর্ড আমাদেরকে বোঝাবে, কিন্তু সর্বপ্রথম এখানে যারা মসজিদ কমিটি আছেন, মাদ্রাসা কমিটি আছেন, আপনারা সবাই কবরস্থান কমিটি আছেন, মানে মনে রাখবেন যে দলিলে মসজিদের নাম আছে, যে দলিলে মাদ্রাসার নাম আছে, যে দলিলে কবরস্থানের নাম আছে, এতটুকু কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, খানকা, দরবার শরীফ, এই যে নামগুলো আছে, এই তথ্যগুলো তুলবেন, তুলে দেখবেন সবার নিচে কি লেখা আছে। প্রয়োজনে আমরা পুরো পশ্চিমবঙ্গ ধরে প্রতিটা জেলাতে জেলা থেকে ওই কাগজগুলো কারেকশন করব। আগে আগে প্রশ্ন রেডি করব। আগে প্রশ্ন রেডি করলে উত্তর পাওয়া সহজ। যখন উত্তর সে দেবে, যদি ঠিক আছে তো ঠিক, আর যদি মনে হয় ভুল আছে, আন্দোলন একটু হবে না মরা পর্যন্ত হবে? কি পর্যন্ত হবে? শুয়ে থাকবেন না তো? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। যাক, আপনাদের এতটুকু বোঝাতে পেরেছি এই বলে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে ও লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে যারা উপস্থিত হয়েছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে ইতি রাখছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কথা রেখেছেন। এবার আলোচনার।